মাথাভাঙায় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক আইনজীবীদের। আগামীকাল থেকে কোনো রকম কাজ করবেন না বলে জানান আইনজীবীরা। এ নিয়ে আজ মাথাভাঙা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সিদ্ধান্ত হয়, আগামীকাল অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে মাথাভাঙা মহকুমা আদালতে কোনো রকম কাজ করবেন না তারা। জানা গিয়েছে, গত আগস্ট মাস থেকে মাথাভাঙা মহকুমা আদালতে থাকার জেরক্স মেশিনটি নষ্ট হয়ে রয়েছে, যার ফলে সার্টিফাইড কপি পাচ্ছেন না আইনজীবীরা। এতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই নতুন জেরক্স মেশিন না আসা পর্যন্ত আইনজীবীদের এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। আইনজীবীদের পক্ষ থেকে অশোক কুমার পাটোয়ারি, কৃষ্ণা চক্রবর্তীরা জানান, চলতি বছরের গত আগস্ট মাস থেকে আদালতে জেরক্স মেশিন নষ্ট হয়ে আছে। দুবার মেকানিক এলেও সুরাহা হয়নি। সেই সাথে মেশিন ঠিক করার বিষয়ে জানানো হয়েছে বারংবার, কিন্তু কোনো সুরাহা হয়নি। ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা বলে জানান।
বিষয়টা হলো, আমাদের এই মাথাভাঙা আদালতের যে কপিং, সেই কপিং ডিপার্টমেন্ট, যেটা নাকি যে কপি ছাড়া আমাদের যেহেতু এখানে সেশনস কোর্ট আছে, জজ কোর্ট, সিভিল কোর্ট এবং ক্রিমিনাল কোর্টের সাক্ষী থেকে শুরু করে আর্গুমেন্ট স্টেজ এবং এই যে এক একটা বিশ বছরের সাজা, মানে দশ বছরের সাজার মামলা, মামলার এই যে মামলাগুলো আগস্ট মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে তার কোনো রকম সার্টিফাইড কপি আমরা পাচ্ছি না। তো যে কারণে মক্কেলরা মানে একটা একটা এই টোটাল জুরিসডিকশনের যত মামলা পুরো হেল্ড আপ হয়ে আছে ডিউ টু এই সার্টিফাইড কপির জন্য। কেন সার্টিফাইড কপি পাচ্ছি না? কেননা ওই কোর্টের যে একটা জেরক্স মেশিন আছে সেটা ওই August two thousand twenty five থেকে নষ্ট। এবার বার অ্যাসোসিয়েশন বহু অনুনয় বিনয় করেছে, জজ জজ সাহেবকে রেজলিউশন পাঠানো হয়েছে, কিন্তু টিল টু ডেট যেরকম সে অবস্থায় আছে। দুদিন দুটো মেকার এসছিল, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। আমরা কিন্তু প্রায় তিন চার মাস ধরে আমরা কোনো রকম কোনো সার্টিফাইড কপি পাচ্ছি না। এটা অ্যাকচুয়ালি আমাদের মক্কেলদের স্বার্থে। এমন অনেক পক্সো মামলা আছে যারা নাকি কাস্টাডিতে আছে দু বছর ধরে, তাদের যে মামলাগুলো কাস্টাডি ট্রায়ালগুলো হচ্ছে, তাদের উকিলবাবুরা যে মামলা করবে তার সার্টিফাইড কপি পাচ্ছে না। এটা একটা বিশাল একটা ইস্যু। আর্গুমেন্ট করতে পারছে না, সেশনসের আর্গুমেন্ট করতে, সিভিলের লয়াররা তাদের সার্টিফাইড কপি পাচ্ছে না। তো এইটা আমরা মক্কেলদের স্বার্থে, মানে আমাদের নিজস্ব এই মক বিচার প্রার্থী যারা যারা নাকি বিচারাধীন বন্দি আছে, তাদের এত বড় বড় মামলার যেগুলো উকিলবাবুরা কোনো রকম আর্গুমেন্ট করতে পারছে না, সাক্ষীর জেরা করতে গেলে সার্টিফাইড কপির দরকার, পুরো হেল্ড আপ হয়ে আছে। যে কারণে আমরা এই সিচুয়েশনে আমরা সমস্ত মাথাভাঙা বার অ্যাসোসিয়েশনের সব আইনজীবীরা মিলে আজকে একটা মিটিং হলো যে আগামীকাল, that means হচ্ছে এগারো এগারো দু হাজার পঁচিশ ইং তারিখ থেকে আমরা বার অ্যাসোসিয়েশনের লয়াররা টোটালি পেন ডাউন রাখছি। কেন কি আদারওয়াইজ আর মানে এছাড়া আমাদের আর বিকল্প কোনো রাস্তা নেই। অনির্দিষ্টকালের জন্য আমরা লয়াররা পেন ডাউন রাখছি, যতদিন না পর্যন্ত নতুন জেরক্স মেশিন সাপ্লাই করবে কোর্টকে। কেন কি আর নইলে আমাদের অ্যাকচুয়ালি টোটাল বিচার প্রক্রিয়াটাই হেল্ড আপ হয়ে যাচ্ছে এই সার্টিফাইড। হ্যাঁ, আদালত আমাদের এডিজে সাহেব, লার্নেড এডিজে সাহেব, learned A C J M, J M, judicial magistrate Mathabhanga, civil জাজ জুনিয়র ডিভিশন মাথাভাঙা, প্রত্যেকে অবগত আছেন এবং প্রত্যেকে আমাদের মানে এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে তারাও চাইছেন যে এরকম একটা মানে অ্যাটলিস্ট একটা সুরাহা হোক সার্টিফাইড কপি। আমার নাম কৃষ্ণা চক্রবর্তী।
আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের জেরক্স মেশিন, মাথাভাঙা কোর্টের জেরক্স মেশিন দীর্ঘ আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকে কোনো রকম কাজ হচ্ছে না। আজকে মেশিন নষ্ট, কালকে মেশিন নষ্ট। এরপরে অনেকবার আমরা কুচবিহারে ফোন করেছিলাম, কুচবিহার জজ সাহেবকে বলছিলাম, এই সাহেবকে বলছিলাম, রেজলিউশন রেজুলেশন পাঠাইছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে আমরা মক্কেলের স্বার্থে, এই লিটিগেন্ট পাবলিকের স্বার্থে আমরা বাধ্য হলাম যে মেশিনটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়, তার জন্য সিজ অর্ডার। অসুবিধা হচ্ছে মানে মক্কেলের কোনো সার্টিফাইড কপি, কোনো অর্ডার কপি, কোনো কিচ্ছু আমরা পাচ্ছি না। কোনো উপরে হায়ার কোর্টে যাওয়ার জন্য আমরা কোনো কিছু পাচ্ছি না, যার জন্য আমরা নিরুপায় হয়ে বাধ্য হয়ে এটা করতে হলো। সেটা আগামীকাল থেকে শুরু হবে। মাথাভাঙা বার অ্যাসোসিয়েশন এবং মোহরা সমিতি সবাই মিলে যৌথ উদ্যোগে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম জুডিশিয়াল ওয়ার্ক হবেই না। আমার নাম হচ্ছে অশোক কুমার পাটোয়ারি।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five. আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙ্গা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।